দাদা, আপনি কি বাসে উঠবেন বা অটোয় উঠবেন কি? কোথায় যাবেন? শিয়ালদা। মল্লিক বাজার অবধি যদি আপনাকে এগিয়ে দিই কোনো সুবিধা হবে? টাকা নেবো না আমি। ভাই, সোমবারের সকাল বেরিয়ে পড়েছি আর বাড়ি থেকে অনেকটা এগিয়েও এসেছি, মানে 4-5 কিলোমিটার তো হবেই। তবে আনফর্চুনেটলি বলো আর ফর্চুনেটলি বলো, এখনও কাউকে জিজ্ঞেসও করতে পারিনি, আর রাইড দেওয়া তো দূরের কথা। দাদা, আপনি কি বাসে উঠবেন? বাস বা অটোয়?
কেন?
এটা একটু দেখুন, আমি অফিস যাওয়ার সময় এইভাবে রাইড দিই ফ্রিতে, লোকজনকে এগিয়ে দিই, খানিকটা পৌঁছে দিই। যাবেন না? যাক, বলতে বলতে একজনকে দেখতে পেয়েছিলাম, জিজ্ঞেসও করলাম, কিন্তু দাদা না করে দিল। কি আর করা যাবে, চলো অন্য দাদাদের কাছে গিয়ে জিজ্ঞেস করা যাক। এখানে একজন দাদা দাঁড়িয়ে আছেন। দাদা, আপনি কি বাস বা অটোয় উঠবেন বলে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ,
বাস বা অটোয় উঠবেন বলে দাঁড়িয়ে আছেন? কোথায় যাবেন?
আমি যাবো ইয়েতে, হাইকোর্টে, কোর্টে যাবো, হাইকোর্টে।
হ্যাঁ, কোর্টে। আমি যদি আপনাকে কিছুটা এগিয়ে দিই, মানে আমি টাকা নিই না, আমি এইভাবে নিয়ে যাই, যাবেন না? আচ্ছা ঠিক আছে।
Thank you, thank you.
হ্যাঁ, Thank you দাদা। দাদা ওঠেননি কিন্তু thank you বলেছেন। এখানে আরও একজন ভাই দাঁড়িয়ে আছে, ভাই বা দাদা, জিজ্ঞেস করবো। দাদা, আপনি কি বাসে উঠবেন বা অটোয় উঠবেন কি? কোথায় যাবেন? শিয়ালদা। মল্লিক বাজার অবধি যদি আপনাকে এগিয়ে দিই কোনো সুবিধা হবে? টাকা নেবো না, আমি এরকম করি রোজ। যাবেন না? ঠিক আছে, thank you দাদা। সবাই সোমবারের সকালে অফিস যেতে হচ্ছে বলে কি জানি না, মুখটা কেমন যেন বেজার করে আছে। যাই হোক, কারোর হয়তো মুড ভালো নাই থাকতে পারে, আমার বলাটা উচিত হয়নি। যাই হোক, চলো যেতে থাকি। এমন একটা জায়গায় কয়েকজন দাঁড়িয়েছিল, জিজ্ঞেস করতে পারলাম না, সিগন্যালের মাঝামাঝি বলে। এখানে একজন দাঁড়িয়ে আছেন কি জন্য? দাদা, আপনি কি বাসে বা অটোয় করে কোথাও যাবেন বলে দাঁড়িয়ে আছেন? আচ্ছা ঠিক আছে। এখানে একজন দাঁড়িয়ে আছে। দাদা, আপনি কি বাসের জন্য বা অটোর জন্য দাঁড়িয়ে আছেন? মানে আমি অ্যাকচুয়ালি এইভাবে রাইড দিই, ফ্রিতে রাইড দিই অফিস যাওয়ার সময়। যদি কোথাও যান সোজা তো আমি পৌঁছে দিতে পারি।
হ্যাঁ, ঠিক আছে, বাদ গ্রুপে আপলোড করবো। হ্যাঁ,
কোথায় যাবেন আপনি?
ঢাকুরিয়া।
ঢাকুরি আমার সাথে আসতে পারেন, আমি রোজ এরকম করি, এটা আমার ইউটিউব চ্যানেল, আর আমি এইভাবেই রাইড দিতে দিতে অফিস যাই।
ভালো লাগলো, thank you.
আসবেন না?
Actually আমি যেতাম, কিন্তু আমি একজনের জন্য ওয়েট করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা।
ঠিক আছে, ভালো লাগলো, thank you.
আচ্ছা আচ্ছা, আসলাম দাদা।
ওই সামনে দুজনকে দেখতে পেয়েছি, চেনা কি অচেনা, মানে আগে জিজ্ঞেস করেছি কি মনে পড়ছে না, একবার গিয়ে দাঁড়াই তো। ভাই কি বাসে চেনা লাগছে, যাবে না না নাকি তুমি অন্যদিকে যাও?
হ্যাঁ, যাবো ওইদিকে, বিবাদী বাগ।
কোথায়?
বিবাদী বাগ।
বিবাদী বাগ। ও না, সে তো একটু দূর হয়ে যাবে, মানে অত দূর আমি পৌঁছে দিতে পারবো না। আর ওই ভাই, তোমাকেও কি আগে জিজ্ঞেস করেছি? চলো কিছু করার নেই, চলো টাটা। ভাই আমি আবার মনে রাখতে পারি না, এদের আগে জিজ্ঞেস করেছি, এদের মধ্যে কেউ কেউ থাকে এমন কমন পড়ে যায় যারা কখনোই উঠতে চায় না, আর এমন কিছু আছে যারা কয়েকজন অনেকটা দূরে যেতে চায়, হাওড়া বিবাদীবাগ এরকম টাইপের। তো তাদের তো আমি এমনিতেও পুরোটা পৌঁছে দিতে পারবো না, তাই আরেকবার করে জিজ্ঞেস করে নিলাম। যাই হোক চলো যেতে থাকি। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাস বা অটো?
বাস।
কোথায় যাবেন?
কেন?
আমি ফ্রিতে পৌঁছে দিই, রোজ অফিস যাই আর লোকজনকে এইভাবে পৌঁছে দিতে দিতে যাই।
শিয়ালদা যাবো।
শিয়ালদা মল্লিকবাজার অবধি পৌঁছে দিতে পারি, আমার অফিস অ্যাকচুয়ালি মিন্টো পার্কে।
আচ্ছা আচ্ছা,
মল্লিকবাজার অবধি পৌঁছে দিলে সুবিধা হবে?
হ্যাঁ হবে। না কেন শুধু
আমি আসলে আমার ভালো লাগে, আমি অফিস যাই মিন্টো পার্ক, একই পথে তো কাউকে একটু এগিয়ে দিলাম, এরকম করতে করতেই রোজ অফিস যাই,
হেলমেট আছে?
না হলে তো আমি অফারই করতাম না। আসুন, এই দাদা, হ্যাঁ আসুন, উঠে পড়ুন, সাবধানে বসবেন। ভাই বেশ কিছুদিন ধরেই আমি টানা এই রাস্তা দিয়েই যাচ্ছি, মানে ঢাকুরিয়া ব্রিজ হয়ে অফিস যাচ্ছি, কিন্তু আজকে দেখলাম যে ঢাকুরিয়া ব্রিজে বেশ জ্যাম হয়েছে। কোনো কারণ তো আলাদা করে মাথায় এলো না, সপ্তাহের প্রথম কাজের দিন মানডে বলে কি জানি না। যাই হোক, এবার একটু ফাঁকা হয়েছে, এবার দাদাকে আমি নিয়ে যাচ্ছি। দাদা নামবে মল্লিক বাজারে, কারণ দাদা যাবে শিয়ালদা। আর আমি বলেই দিয়েছি যে অত দূর আমি যেতে পারবো না, কারণ আমার অফিস তার অনেক আগে। তো দাদা মল্লিক বাজারে নামতে রাজি হয়ে গেছে, আমি দাদাকে মল্লিক বাজারে নামিয়ে বেরিয়ে যাব। তো চলো এবার যেতে থাকি। Thank you দাদা,
Many many thank you, many many thank you,
thank you আপনাকেও, কারণ আপনি বিশ্বাস করলেন, ভরসা করে উঠলেন। যারা আমার কথা আমাকে বিশ্বাস করে আমার গাড়িতে ওঠে তাদের আমিও thank you বলি। হ্যাঁ, এটা খুলে দেবেন দাদা, আমি খুলে দিচ্ছি।
welcome.
চলুন আবার হয়তো কখনো দেখা হয়ে যাবে এরকমভাবে।
আবার দেখা হবে। আপনার নাম কি?
আমার নাম সমীরণ, আপনার নাম?
মনোজ রুদ্র।
মনোজ রুদ্র।
রুদ্র, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এই ইউটিউবের নাম?
আচ্ছা, চ্যানেলের নাম আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। চলো আজকের মতো কাজ সারা হয়ে গেছে, আর অফিসের একেবারে কাছে এসে গেছি, দাদাকে নামিয়ে দিয়েছি, এবার শুধু অফিস ঢোকাটা বাকি। তো একবার সেই কথাটা বলে নি যেটা রোজ বলি, যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।